জনসংহতি সমিতির সাথে বাংলাদেশ সরকারের শান্তি চুক্তির সব ধারা লাগুর দাবি জানালো রাজ্যের মানবাধিকার সংস্থা ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশন। শান্তি চুক্তির আঠাশ বছর পূর্তি উপলক্ষে মঙ্গলবার সংগঠনটি আগরতলা প্রেস ক্লাবে এক আলোচনা সভার আয়োজন করে। এই আলোচনায় সংশ্লিষ্ট দাবি উত্থাপন করেন ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের সভাপতি নিরঞ্জন চাকমা। উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পার্বত্য চট্টগ্রামের জনসংহতি সমিতির সাথে বাংলাদেশ সরকারের একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির বাহাত্তরটি ধারা ছিল। শান্তি চুক্তির মাধ্যমে জনসংহতি সমিতির সদস্যরা অস্ত্র পরিহার করে স্বাভাবিক জীবনে ফিরে আসে। কিন্তু আজ চুক্তি রূপায়ণের আঠাশ বছর পরও শান্তি চুক্তির সবকটি ধারা এখনও বাংলাদেশ সরকার কার্যকর করেনি। মাত্র পঁচিশটি ধারা এখন পর্যন্ত কার্যকরী হয়েছে। শান্তি চুক্তির মূল ধারা অনুসারে ভূমি কমিশন গঠন করা হলেও তার একটি বৈঠক সংগঠিত করা হয়নি। শান্তি চুক্তির ধারাগুলি কার্যকর না হওয়ার ফলে পার্বত্য চট্টগ্রামের চাকমা জনজাতিদের অধিকার খর্ব হচ্ছে। শান্তি চুক্তির আঠাশ বছর পূর্তির দিনে মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক আলোচনা সভার আয়োজন করে ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশন নামক রাজ্যের মানবাধিকার সংস্থা। এই আলোচনা সভায় মানবাধিকার সংস্থার সভাপতি নিরঞ্জন চাকমা জানান, পার্বত্য চট্টগ্রামের শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর বাংলাদেশ সরকারের সাথে জনসংহতি সমিতি বা জেএসএস এর শান্তি চুক্তি হয়। চুক্তির দিনেই চট্টগ্রামে একটি সশস্ত্র বাহিনী গড়ে ওঠে। এই সশস্ত্র বাহিনীকে মদত যোগানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও জানান, শান্তি চুক্তির বাহাত্তরটি ধারার মধ্যে এখন পর্যন্ত সরকার পঁচিশটি ধারা মাত্র কার্যকর করেছে। শান্তি চুক্তির রূপায়ণে সবকটি ধারা কার্যকরী হওয়া একান্ত প্রয়োজন বলে মনে করেন তিনি। নতুবা বাংলাদেশের চট্টগ্রাম থেকে জনজাতিরা নির্মূল হয়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের সভাপতি নিরঞ্জন চাকমা।
বিদ্রোহী দল নিশ্চয়ই, যদিও এটা কোথাও উল্লেখ নেই যে এটা সরকার পরিচালিত, সরকারের অনুমোদন হয়েছে, কিন্তু সেটা ভাবলেই বোঝা যায়, কারণ সরকারের নীতি হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল পলিসি। ফলে দেখা গেল এই যে সেখানে যে শান্তি চুক্তিতে কথা ছিল ছয়টি ছয়টি মূল ক্যাম্প বাদে বাকিগুলি এই যে অস্থায়ী পোস্ট যেগুলি সেনাবাহিনীর, সেগুলি সব তুলে নেওয়া হবে, কিন্তু কয়েকটার মাত্র পোস্ট তুলে নেওয়া হয়েছে। পরবর্তীকালে সেগুলো আবার পূরণ করে আরও এই বিভিন্ন অভিযান তারা এই সেখানে চালু করে। এবং সেনাবাহিনী সেখানকার যে সেটেলার যারা, এই জিয়াউরের সময়ে, জিয়াউর রহমানের সময়ে এবং এরশাদের সময়ে পাঁচ লক্ষাধিক যে সমতল থেকে বিভিন্ন।